নমস্কার, দৈববাণী astrology বাংলায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সৌরভ। কুম্ভকে নিয়ে আলোচনা এই ভিডিওতে করব। সেপ্টেম্বর মাস দু হাজার চব্বিশ সাল কুম্ভ রাশির কেমন যেতে পারে সমস্তটাই দেখব। ট্রানজিট দেখব, তারপরে দেখব ঘটনা প্রবাহ, শরীর স্বাস্থ্য, অর্থ, কর্ম, বিদ্যা, বিবাহ, সন্তান, প্রপার্টি, সমস্তটা যতগুলো ইভেন্ট মোটামুটি আমাদের লাইফে ঘটে সবটার ওপরই আমি একটু দেখার চেষ্টা করবো, সবটাই দেখার চেষ্টা করব এই ট্রানজিটগুলো আপনাদের কেমন রেজাল্ট দিচ্ছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সমস্ত ভিডিওগুলো দেখার পর আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সঙ্গে নোটিফিকেশান বেলটাও প্রেস করে রাখবেন, নতুন ভিডিও যখনই আসে সেটা যাতে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। সেপ্টেম্বর মাসে তিনটে প্ল্যানেটের মূলত ট্রানজিট রয়েছে। রবি ট্রানজিট আছে, বুধের ট্রানজিট আছে, শুক্রের। রবি ষোলো তারিখ ট্রানজিট নিচ্ছে, সিংহ রাশি ছেড়ে দিয়ে কন্যায় আসছে রবি। বুধের ট্রানজিট রয়েছে, বুধ চার তারিখ ট্রানজিট নিচ্ছে, কন্যায় আসছে বুধ। এবার বুধ কন্যা রাশিতে কিন্তু পাওয়ারফুল সেক্টর, তুঙ্গি হয়, সুতরাং বুধের ট্রানজিটটা কিন্তু খুব ভীষণ গুরুত্বপূর্ণ। তুলা ট্রানজিট নিচ্ছে, শুক্র ট্রানজিট নিচ্ছে তুলা রাশিতে আঠারো তারিখ। কন্যা রাশি ছেড়ে দিয়ে তুলা রাশিতে শুক্র প্রবেশ করে যাবে। কন্যা রাশিতে আবার শুক্র কিন্তু নিচস্থ হয়, এটা খুব ইম্পর্টেন্ট ট্রানজিট। শুক্র তার নিচস্থ ক্ষেত্র থেকে কিন্তু বেরোচ্ছে। যে প্ল্যানেটগুলো কোনো পরিবর্তন হলো না, কোনো সঞ্চার হলো না, সেগুলো কোথায় কোথায় থাকবে একটু দেখে নিই। মঙ্গল মিথুন রাশিতেই থাকছে, বৃহস্পতি বৃষ রাশিতে, কন্যা রাশিতেই অবস্থিত হয়ে থাকবে কেতু, রাহু মীন রাশিতে এবং শনি বক্রী অবস্থায় কুম্ভ রাশিতেই অবস্থিত হয়ে থাকবে। এই যে শনি কুম্ভ রাশিতে বক্রী অবস্থায় রয়েছে, এটার এফেক্ট কিন্তু পাচ্ছে কুম্ভ। ফলাফলগুলো দেখবো এবার। দেখুন, প্রথমেই আসবো শরীর স্বাস্থ্য। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের যারা জাতক বা জাতিকা আছেন তাদের কিন্তু শারীরিক জায়গাটা নজর দেওয়া দরকার। একটা প্ল্যানেট নয়, অনেকগুলো প্ল্যানেটের জন্য দায়ী হবে। প্রথমত বলি, শনি নিজে বক্রী অবস্থায় রাশিতে অথবা লগ্নেই অবস্থিত হয়ে আছে। সেকেন্ড হাউসে রাহু অবস্থিত হয়ে আছে। অষ্টম ভাবে রবি ঢুকবে, অষ্টম ভাবে কেতু অবস্থিত হয়ে আছে এবং সেখানে বুধ ঢুকবে, যদিও বুধ তুঙ্গ ক্ষেত্রে যাচ্ছে। শুক্র এতদিন ছিল, শুক্র ট্রানজিট নিয়ে তুলায় চলে যাবে। আপনাদের কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে ভীষণ সচেতনতা অবলম্বন করতে হবে। নিজের দোষে শরীর খারাপ হতে পারে, নিজের লাইফস্টাইলের দোষে শরীর খারাপ হতে পারে, হাড়ের যন্ত্রণা, ব্যথা, বেদনা ইত্যাদি, নার্ভ রিলেটেড কোনো না কোনো প্রবলেম, ব্যথা, বেদনা এগুলো। আর অষ্টমস্থ কেতু পেট এবং আমাদের যে অ্যাবডোমিনাল পার্ট, এই অঞ্চলটা কিন্তু ডিস্টারবেন্স তৈরি করে, এটাও ধ্যান দেওয়ার দরকার থাকবে। কেতু অপারেশনের দিকটাও কিন্তু দেখে, আপনাদের শরীরে কিন্তু ছুরি কাঁচি চলার জায়গা তৈরি হচ্ছে। এবং যেটা বিশেষভাবে ধ্যান দেওয়া দরকার, আপনাদের আপনারা আপনাদের রোগকে লুকোবেন না। আপনাদের যদি কোনো রকম ডিজিজ হচ্ছে মনে হচ্ছে, শারীরিকভাবে কোনো অসুবিধা হচ্ছে মনে হচ্ছে, দেরি না করে সঙ্গে সঙ্গে ডাক্তারের পরামর্শ নিন আর নিজের চার্টটাকে প্রপার বিশ্লেষণ করান, করিয়ে অ্যাস্ট্রোলজিক্যালি যে যে প্রতিকার প্রতিবিধানগুলো হওয়া প্রয়োজন সেগুলোকে করান, না হলে কিন্তু শরীর নিয়ে ভুগতে হবে। মুখ রিলেটেড প্রবলেম, মুখে বিভিন্ন রকম মানে স্মেল হওয়া, পুঁজ হয়ে যাওয়া, দাঁতের সমস্যা, দাঁত থেকে রক্ত, মাড়ি থেকে রক্ত, এই জাতীয় প্রবলেমও কিন্তু দেখাচ্ছে। চোখ রিলেটেড প্রবলেমও দেখাচ্ছে। কুম্ভের ওভারঅল আপনাদের কিন্তু হেলথ ভালো যাচ্ছে না, বিশেষত যদি কুম্ভ লগ্ন হয়। অর্থনৈতিক ক্ষেত্রটা নিয়ে আসবো। অর্থনৈতিক ক্ষেত্রটা খুব ভালো বলবো না আমি, মন্দের ভালো, কিছুটা ভালো কিছুটা মন্দ। আপনাদের অর্থ সেভিংসের জায়গাটা অত্যন্ত বাজে অবস্থা, রাহু রয়েছে, খুব খরচা করাবে, আর নিজেদের সেন্স হারিয়ে যাবে, টাকা পয়সা কোথায় খরচা করতে, অ্যাকচুয়ালি কোথায় খরচা করা দরকার, টেম্পটেশনে কিছু কিনে ফেললেন, ব্যয় করে ফেললেন, এই জাতীয় প্রবলেম হতে পারে। প্রয়োজনীয় জিনিসের জন্য টাকা না হাতে পাওয়া, কোনো একটা বিষয় হয়তো সত্যিই দরকার আছে, সেই সময় নিজের টাকাই আপনারা নিজেরা হয়তো ব্যবহার করতে পারলেন না, এরকম বিষয় আশয়গুলো কিন্তু রয়েছে। এই জায়গাটাও কিন্তু সতর্কতা অবলম্বন করা দরকার। রানিং যারা রেগুলার যে আর্নিংয়ের জায়গাটা সেটা খুব একটা নেগেটিভ নয়, সেখানে আপনাদের আর্নিং সোর্সটা খারাপ হবে না। কর্মজগৎটা নিয়ে আসবো। কর্মজগৎটা কীরকম দেখুন, আপনাদের শরীর কর্মের ক্ষেত্রে কিন্তু সাথ দিচ্ছে না, এটা কিন্তু ভীষণ ধ্যান দিতে হবে। শরীর কিন্তু কর্মজগতের জন্য একটা বিশেষ রকমভাবে নেগেটিভিটি তৈরি করছে, কিন্তু ওভারঅল যদি বলি মোটামুটি ভালো। বাকি কর্মের স্থান নিয়ে খুব সমস্যা হওয়ার কথা নয়, কর্মস্থান মোটামুটিভাবে ভালো। চাকরি ক্ষেত্রটা যদি আসে, চাকরি ক্ষেত্রটা শুভ, চাকরি ক্ষেত্র নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। চাকরি ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে নতুন যোগাযোগ এবং কিছু পরিবর্তনও লক্ষ্য করা যাচ্ছে। মিথ্যে কথা এই সময় কম বলবেন, চেষ্টা করবেন সত্যি যে জায়গাটা আপনি স্ট্যান্ড করছেন, যে জায়গাটা আপনি দাঁড়িয়ে আছেন সেই জায়গাটাতেই থাকা। অতিরিক্ত নিজের সম্পর্কে কিন্তু বাড়িয়ে কথা এই সময় বলবেন না, অফিসে ধরা পড়ে যাবেন। ব্যবসার ক্ষেত্রটা নিয়ে আসবো। ব্যবসার ক্ষেত্রটা শুভ ছিল এতদিন, কিন্তু রবির ট্রানজিট অষ্টমে হয়ে গেলে একটু কিন্তু গন্ডগোল শুরু হবে, অজানা সমস্যা শুরু হবে এবং আপনাদের মান সম্মান হানির একটা জায়গা কিন্তু তৈরি হচ্ছে ধীরে ধীরে। আমি কুম্ভ লগ্নের, বিশেষত যারা কুম্ভ লগ্নের মানুষ তাদের আমি বারবার বলছি, নিজেদের মান সম্মান হানির জায়গাটা কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। এই সময়টা কিন্তু ভালো যাচ্ছে না। এবং তার সাথে সাথে কেতু রয়েছে, আপনাদের মান সম্মান হানির সাথে সাথে আপনাদের নিজেদের যে ব্যবসা করতে গেলে যে কাস্টমারের সাথে যে গুড মানে বিহেভিয়ারটা ঠিক রাখা দরকার, সেই জায়গাটাতে আপনাদের সমস্যা তৈরি হবে। নিজেদের গুডউইলকে বাঁচানো এই সময় ব্যবসায়ীদের ভীষণভাবে দরকার। পেশাজীবী যারা মানুষ আছেন তাদের জন্য মোটের ওপর শুভ অবস্থান, তাদের খুব নেগেটিভ হচ্ছে না। যারা সেলফ এমপ্লয়মেন্টের মধ্যে আছেন অথবা কোনো প্রফেশনাল সার্ভিসের মধ্যে আছেন তাদের ক্ষেত্রে খুব নেগেটিভ এই মাসটা হচ্ছে না। বিবাহ বা বিবাহিত জীবনের কথা জায়গাটা আসবো, অত্যন্ত অশুভ সেক্টর। বিবাহ এবং বিবাহিত জীবনের ক্ষেত্রে এই মাসে বেশি কিছু বলারই নেই।
ভালো পাচ্ছি না আমি। কুম্ভের এখন টাইম লাগবে এটাকে ঠিকঠাক হতে। যারা নতুন বিয়ের কথা ভাবছেন, মানে আমি বলবো পার্সোনাল horoscope কে বিচার করিয়ে গার্ড প্রতিকার প্রতিবিধান করিয়ে তবু মানে সেক্ষেত্রে এগোনো যেতে পারে। আদারওয়াইজ ট্রানজিট ওয়াইজ অত্যন্ত খারাপ অবস্থান, শুধু এই মাস নয়, বেশ কয়েকটা মাস ধরেই কিন্তু এই সমস্যাগুলো চলবে। সন্তানের ক্ষেত্রটা আসবো, শুভ অবস্থান। সন্তান ক্ষেত্র নিয়ে দুশ্চিন্তার কিছু নেই, সন্তান ক্ষেত্রটা শুভ। যারা সন্তান নিতে চাইছেন নিতে পারেন, সন্তান ক্ষেত্র নিয়ে খুব বড় দুশ্চিন্তা এই মাসে আপনাদের করতে হবে না। এবার আসবো প্রপার্টি। প্রপার্টি ক্ষেত্রটা শুভ, প্রপার্টি ক্ষেত্র নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। অষ্টমে রবি রয়েছে, সেইটা একটা নেগেটিভ ভাইবস নিয়ে আসবে, কিন্তু ওভারঅল খুব একটা অসুবিধাজনক নয়। মামলা মোকদ্দমা কিছু হতে পারে প্রপার্টি রিলেটেড ব্যাপারে, সেটাও ভয়ের কিছু একটা হবে না, কারণ রবি এক মাসের জন্য আসবে, তারপর বেরিয়ে যাবে। শুধু মাথায় রাখবেন, আপনারা যদি কোনো সেকেন্ড হ্যান্ড প্রপার্টি কিনতে চান বা second hand property sell করতে চাইছেন, এইরকম জায়গা যদি থাকে তাহলে কিন্তু আপনারা প্রকৃতির সহযোগিতা এখন পাবেন না। আপনাদের ট্রানজিট কিন্তু হেল্প করছে না আপনাদের সেকেন্ড হ্যান্ড প্রপার্টি কেনা অথবা second hand property sell, wait করতে হবে এখন কিন্তু সেটা না। কিন্তু ফার্স্ট হ্যান্ড প্রপার্টি যদি কিনতে চান কিনতে পারেন, অসুবিধা হবে না এবং ভবিষ্যতে আরও আপনারা করতেও পারবেন। দু চাকা চার চাকা কেনার ক্ষেত্রেও বাধা নিষেধ নেই, কিন্তু দু চাকা বা চার চাকা চালানোর ক্ষেত্রে যারা রাইড করেন দু চাকা চার চাকা, তাদের জন্য কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে। একটু হাড় ভেঙে যাওয়া, পড়ে যাওয়া, ঘষে যাওয়া, ছুলে যাওয়া এই জাতীয় রোগ কিন্তু আসবে। এবং কিছু কিছু ক্ষেত্রে দু চাকা চার চাকা বারবার খারাপ হওয়া, নষ্ট হওয়া, গ্যারেজে যাওয়া, এই টাইপের প্রবলেমও কিন্তু হঠাৎ সাডেন আসবে, মানে একদিনে আসবে না, হঠাৎ করেই চলে এলো, আপনাদেরকে কিন্তু রাস্তার মাঝখানে ফেঁসে যাওয়ার ব্যাপার যেটাকে বলি, এরকম প্রবলেম কিন্তু দু চাকা বা চার চাকা হতে পারে, এটা খেয়াল রাখার দরকার থাকবে। এবার আসবো পড়াশোনা, এডুকেশন। এডুকেশনের সেক্টরটা আস্তে আস্তে ভালো হচ্ছে, খুব মানে খুব ম্যাসিভ ভালো এমন আমি বলবো না। প্রাইমারি এডুকেশনটা মোটামুটি ভালো, কিন্তু হায়ার এডুকেশনের জায়গাটায় আস্তে আস্তে ধীরে ধীরে ভালো হচ্ছে। এখন একটু টাইম লাগবে, বাচ্চাদের কিন্তু সময় লাগবে ধরতে, পড়াশোনা ধরতে। বুধ তুঙ্গি হলেও সেটা অষ্টম ভাব এবং নাইন্থ হাউস লর্ডটা নাইনথে যাচ্ছে শুক্র, এই একটাই জায়গা রয়েছে যেটা পড়াশোনার ক্ষেত্রে ভালো। কিন্তু সেকেন্ড হাউসের রাহু মূলত আমি দেখেছি বাচ্চাদের পড়াশোনার ক্ষেত্রে আপনি বুঝতে পারবেন না তারা আদৌ পড়ছে কি পড়ছে না, তারা একরকম ছলচাতুরি করতে শেখে, এটা একটা নেগেটিভ বিষয়। তো সেকেন্ড হাউসের রাহুর ট্রানজিটটা রয়েছে, তো এটা একটা টেনশনের ব্যাপার। আর তাছাড়া রাশিতেই বা লগ্নে শনি রয়েছে বক্রি অবস্থায়, এটাও একটা কিন্তু দুশ্চিন্তার ব্যাপার। বাকি প্রকৃতিগতভাবে যেমন আপনাদের পঞ্চমে মঙ্গল রয়েছে, চতুর্থে বৃহস্পতি রয়েছে, নবমে শুক্র রয়েছে, শুক্র শুক্রের রাশিতে রয়েছে, প্রকৃতিগতভাবে খুবই ভালো। এগুলো কি বোঝায় সেটা একটু আপনাদের বলি। এগুলো বোঝায় আপনারা হয়তো স্কুলের বাচ্চাকে মাস্টার দিচ্ছেন অনেক, আপনারা হয়তো প্রাইভেট টিউশন অনেক পড়াচ্ছেন, কোনো ভালো স্কুলে পড়াচ্ছেন, ভালো টিচারের কাছে দিচ্ছেন, বাচ্চা পড়ছে না নিজে থেকে, এই টাইপের কন্ডিশন কিন্তু হচ্ছে। শনি বক্রী এবং দ্বিতীয় রাহু, এবং মিথ্যে কথা বলছে আপনাকে, হয়তো স্কুল বাঙ্ক করছে, টিউশনি বাঙ্ক করছে, পড়ছে না, আপনাদেরকে এসে মিথ্যা কথা বলছে, এরকম নানান রকম পরিস্থিতি তৈরি করছে। এই জায়গাটা একটু খেয়াল রাখা দরকার, ভীষণভাবে ধ্যান দেওয়া দরকার এখন কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের বাচ্চাদের, বাবা মায়েদের উদ্দেশ্যে বলছি, না হলে কিন্তু হাতের বাইরে চলে যাবে বাচ্চা, এটা খেয়াল রাখবেন। তো এই আলোচনা আমি করলাম মোটামুটিভাবে কেমন যেতে পারে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক বা জাতিকার এই মাসটা। এবার আসবো প্রতিকার, সহজ সরল দুখানা প্রতিকার নিয়ে আসবো। প্রথমেই বলবো মহামৃত্যুঞ্জয়ের মন্ত্র আপনারা জপ করুন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন মহামৃত্যুঞ্জয়ের মন্ত্র। মহামৃত্যুঞ্জয়ের মন্ত্র আপনারা একশো আটবার করে জপ করুন প্রতিদিন। আরও বেশি করতে পারলে ভালো, কোনো অসুবিধা নেই, কিন্তু অন্ততপক্ষে একশো আটবার ডেলি জপ করার চেষ্টা করুন। একটা নির্দিষ্ট আসন নিয়ে বসে সুস্থির হয়ে জপ করুন, যাতে হেলথের ওপরে গণ্ডগোলগুলো যদি কিছু থেকে থাকে ট্রানজিট ওয়াইজ বা আপনাদের horoscope ওয়াইজ, সেটা যাতে দূরীভূত হয়। এর সাথে সাথে মা দুর্গার মন্ত্র, মা দুর্গার মন্ত্র আপনারা জপ করুন, মা দুর্গাকে ডাকুন, মা দুর্গার শরণ নেন। এই দুটো মন্ত্র আপনাদেরকে কিন্তু জীবনের অন্যান্য যে বাধা বিঘ্নগুলো আসছে, ট্রানজিট ওয়াইজ যে নেগেটিভিটিগুলো আসছে, সেগুলো কিন্তু কাটাতে সহায়তা করবে। আর অবশ্যই পার্সোনাল horoscope দেখিয়ে নিন, বিশেষত বাচ্চাদের পার্সোনাল horoscope টা দেখান, দেখিয়ে তাদেরকে প্রপার গাইডেন্স দিন, প্রপার রেমেডিগুলো করিয়ে নিন, প্রপার যা যা তাকে দেখে তার পার্সোনাল horoscope এর সাথে ট্রানজিটটা দেখে তাকে ফিউচারে এগোনোর জন্য কী কী করা উচিত সেটা একজন অ্যাস্ট্রোলজার বলতে পারবেন, সেটা করিয়ে নিন, তাতে আপনাদেরই লাভ। যত রোগ বাড়বে সেই রোগকে কিওর করা মুশকিল হয়। আর দেরি করবো না, বিদায় নেবো। যেতে যেতে বলবো দৈববাণীকে সাবস্ক্রাইব করে রাখুন, সঙ্গে নোটিফিকেশান বেলটা প্রেস করে নিন, যখনই যাতে নতুন ভিডিও আসে সেটা আপনাদের কাছে পৌঁছে যায়। একটা ছোট অ্যানাউন্সমেন্ট করে রাখি, দৈববাণী ক্লাস চালু হচ্ছে, অফলাইন ক্লাস, অনলাইন আমি করাতে চাইছি না, অনলাইন এই ক্লাসটা অফলাইন, ছ সাত মাসের কোর্স, খুব স্বল্প মূল্যে পার্সোনালি শেখানো হবে। যদি কেউ শিখবেন মনে করেন আপনারা অবশ্যই যোগাযোগ করুন। ব্যাচ মোটামুটিভাবে ফুল, নতুন কিন্তু লোক নেওয়া যাচ্ছে না। যাই হোক, বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে এই কামনা করবো আর একবার। নমস্কার।